সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো bangladesh বানাতে চাই, যা বললেন ফয়জুল করিম। নির্বাচন অনেকের কাছে উৎসব হলেও হিন্দুদের জন্য অভিশাপ। bangladesh এর কোনো হিন্দু সম্প্রদায় ইলেকশনে অংশগ্রহণ করবে না, ভোট দিতে যাবে না, যা বললেন গোবিন্দ চন্দ্র প্রামাণিক। এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে, প্রশ্ন জামায়াত আমিরের। জামায়াতের কর্মী সংখ্যা বাড়াতে বললেন পুলিশ কর্মকর্তা। ঠাকুরগাঁওয়ে এনসিপির গাড়িবহরে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ক্ষমতায় গেলে আফগানিস্তানের মতো bangladesh বানাতে চাই, মন্তব্য ফয়জুল করিমের। জাতীয় নির্বাচন জিতে সরকার গঠন করতে পারলে দেশে শরিয়া আইন চালু করবে ইসলামী আন্দোলন bangladesh. ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এসে এসব কথা বলেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন, আমাদের কোরআন ও হাদিসে দেওয়া আছে। এখনকার কোনো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে এমন আছে কিনা খালেদ মহিউদ্দিনের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন আফগানের মতো আপনি দেখতে পারেন, সেখানে শরিয়া অনেক বেশি পালন করা হচ্ছে। আবার পাল্টা প্রশ্ন করেন খালেদ মহিউদ্দিন, আপনি আফগানিস্তানের মতো bangladesh বানাতে চান? জবাবে ফয়জুল করিম বলেন, হ্যাঁ, বানাতে চাই। ইরানের শাসন ব্যবস্থার বিষয়ে প্রশ্ন করা হলে ফয়জুল করিম বলেন, এক্ষেত্রে ইরানের যে ভালো দর্শনগুলো আছে, যেটা শরিয়ার সাথে সাংঘর্ষিক না, তা গ্রহণ করব। একইভাবে আমেরিকার যে ভালো দর্শন, ইংল্যান্ডের ভালো দর্শন, রাশিয়ার ভালো দর্শন, যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক না, সেগুলো জনগণের স্বার্থে গ্রহণ করা হবে। তিনি বলেন, ক্ষমতায় গেলে আমরা যে শরিয়া আইন চালু করব, সেখানে কিন্তু হিন্দুরা অধিকার পাবে, সংখ্যালঘুদের অধিকারও বাস্তবায়ন করা হবে। নির্বাচন অনেকের কাছে উৎসব হলেও হিন্দুদের জন্য অভিশাপ, যা বললেন গোবিন্দচন্দ্র প্রামাণিক। নির্বাচন অনেকের কাছে উৎসব হলেও হিন্দুদের জন্য এটা অভিশাপ বলে মন্তব্য করে bangladesh জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেছেন, bangladesh এর কোনো হিন্দু সম্প্রদায় ইলেকশনে অংশগ্রহণ করবে না, কোনো নির্বাচনে ভোট দিতে যাবে না। সম্প্রতি এক মানববন্ধনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেন, এখন পর্যন্ত 25,000-এর বেশি হিন্দুদের বাড়িঘরে হামলা হয়েছে, কোনো বিচার করে নাই। আওয়ামিলিগ করে নাই, বিএনপিও করে নাই, দুই পক্ষই আমাদেরকে নিয়ে ফুটবলের মতো ব্যবহার করে।
এই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে ওইদিকে, ওই পক্ষ গোল দেওয়ার চেষ্টা করে। তিনি বলেন, প্রত্যেকটি নির্বাচনে আমরা দেখেছি যে নির্বাচনের পরেই এবং নির্বাচনের আগে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করে। আমরা ভোলার কাহিনী দেখেছি 2001 সালের নির্বাচন এবং সর্বশেষ এইবার যারা ভোটারবিহীন নির্বাচন 2024 সালে, সেখানেও আমরা দেখলাম যে আওয়ামী লীগের দুইটা গ্রুপ, কেউ ট্রাক মার্কা, কেউ নৌকা মার্কা, সেখানেও যে পক্ষ হেরেছে তারা গিয়ে হিন্দুদের বাড়িঘরে হামলা করেছে। সেই কারণে আমরা বলছি যে নির্বাচন অনেকের কাছে আনন্দ উৎসব হতে পারে, ঈদ উৎসব হতে পারে, কিন্তু হিন্দুদের জন্য একটা অভিশাপ স্বরূপ এবং এটা একটা জাতীয় দুর্যোগ। আমরা এই দুর্যোগ থেকে রেহাই পাওয়ার জন্য জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন দাবি করছি। bangladesh জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব বলেন, আমরা সরাসরি অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে প্রতিযোগিতায় পারব না, যেহেতু আমরা সংখ্যালঘু সম্প্রদায়, অতএব আমাদেরকে আলাদা করে দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য হচ্ছে হিন্দু সম্প্রদায়কে একটা তাদের খাতায় বন্দী করে তাদের কাজে ব্যবহার করা। আপনারা দেখেছেন আওয়ামী লীগও এই কাজটা করেছে, বিএনপি এই কাজটা করে, অন্যান্য রাজনৈতিক দলও ওই হিন্দু সম্প্রদায়ের কিছু লোককে তাদের কাছে রেখে তাদের দিয়ে ওই যে বড়শি দিয়ে মাছ ধরার সময় যখন টোপ দেয়, এরকম পুজো উপলক্ষে 2 পয়সা হিন্দু কল্যাণ ট্রাস্টের মাধ্যমে 2 পয়সা দেওয়ার লোভ দেখায়। এইসব কিছু দালাল এবং লোভী লোকদেরকে কুক্ষিগত করে সমস্ত হিন্দু সম্প্রদায়কে ভিকটিম বানিয়ে রাখেন। তারা যখন ওই পূজার জন্য কিছু পয়সা করে চাইতে হয়, তখন বলে যে ওই নেতার সুপারিশ নিয়ে আসেন, ওই নেতার অনুমতি নিয়ে আসেন। ফলাফলটা কি হচ্ছে, সমগ্র হিন্দু সমাজকে তারা ভিকটিম বানিয়ে রাখে। আমরা এর থেকে মুক্তি চাই। এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে, প্রশ্ন জামায়াত আমিরের। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা চালিয়ে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেয়ার ঘটনা উল্লেখ করে bangladesh জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে, এজন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। শুক্রবার দুপুরে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াত আমির এই মন্তব্য করেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে উল্লেখ করে তিনি আরো বলেন, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে এবং যদিও কোনো সুযোগ নেই, সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। জামায়াতের কর্মী সংখ্যা বাড়াতে বললেন পুলিশ কর্মকর্তা। bangladesh জামায়াতে ইসলামী ঢাকা ৭ আসনের উদ্যোগে এক আলোচনা সভায় অংশ নিয়ে দলটির কর্মী সংখ্যা বাড়াতে বলেছেন পুলিশের এক কর্মকর্তা। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
ভিডিওতে ওই পুলিশ কর্মকর্তাকে বলতে শোনা যায়, আমরা যতটুকু পারি মানুষের সেবা করে যেতে পারি, এটাই আমাদের স্বার্থ, আর আমাদের আসল উদ্দেশ্য পরকাল, এই দুনিয়ার মধ্যে তো কিছু না। সেই উদ্দেশ্যে আমাদের কাজ করতে হবে এবং আল্লাহ আমাকে যতদিন হায়াত রাখবেন, সুস্থ রাখবেন, আমাদের চেষ্টা থাকবে জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে তাদের কল্যাণে bangladesh কে যেন একটা আধুনিক রাষ্ট্রে পরিণত করতে পারে। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার পুরো দেশটা বিক্রি করে ফেলছে, আপনারা সবাই জানেন, এর বর্ণনা দেওয়ার দরকার নাই, পত্রপত্রিকায় বিভিন্নভাবে আপনারা জানতে পারছেন। এখন সময় এসেছে আমরা যেন কাজ করতে পারি, কাজ করে দেশপ্রেমিক যারা দেশের জন্য মানুষের জন্য ডেডিকেটেড, আমরা সে ধরনের লোককে নির্বাচিত করতে চাই। আপনারা যারা যুবক সম্প্রদায় আছেন, এলাকায় কাজ করবেন, কর্মী সংখ্যা বাড়াবেন, সৎ লোকের সংখ্যা বাড়াবেন, বুঝাবেন সৎ লোক দেশ না চালালে হক হালালে দুঃখ যাইবে না কোনো কালে, ঠিক আছে। ঠাকুরগাঁওয়ে এনসিপির গাড়িবহরে হামলা। ঠাকুরগাঁওয়ে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। শুরুতে দলটির পক্ষ থেকে শীর্ষ নেতাদের বাস চাপা দিয়ে হত্যা চেষ্টার অভিযোগ করা হলেও পরে তারা সেই অবস্থান থেকে সরে আসেন। শুক্রবার দুপুরে সদর উপজেলার টাঙ্গন ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। এতে এনসিপির এক কর্মী ও একজন গাড়ি চালক আহত হয়েছেন। এনসিপি স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার জুমার নামাজের পর ঠাকুরগাঁও আর্ট গ্যালারি থেকে পীরগঞ্জের উদ্দেশ্যে একটি কর্মসূচিতে যোগ দিতে রওনা দেয় এনসিপির গাড়িবহর। বহরটি টাঙ্গন ব্রিজ এলাকায় পৌঁছালে একটি আন্তজেলা বাস তাদের একটি গাড়িকে ধাক্কা দেয়। এ সময় এনসিপি নেতাকর্মীরা বাসটি থামিয়ে চালকের কাছে কৈফিয়ত চাইতে গেলে ৫ থেকে ৬ জন অজ্ঞাত ব্যক্তি তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে গাড়ির চালক সহ এক এনসিপি কর্মী আহত হন এবং গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়। বান্দরবানে সেনা অভিযানে কেএনএ কমান্ডার সহ নিহত দুই। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মির কমান্ডার সহ দুই সদস্য নিহত হয়েছেন। নিহত দুজনের একজন কেএনএর মেজর পদবীর সশস্ত্র সদস্য ছিলেন। এ সময় সেনাবাহিনী ৩টি এলএমজি, একটি রাইফেল সহ বিপুল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে bangladesh সেনাবাহিনী বৃহস্পতিবার ভোর ৫টায় বান্দরবানের রুমা উপজেলার পলিপাংশা মুলফিপাড়া এলাকায় কেএনএফ এর সশস্ত্র দলের বিরুদ্ধে একটি সফল অভিযান পরিচালনা করে। অভিযান এলাকায় তল্লাশি চলাকালে সেনা সদস্যরা সশস্ত্র সন্ত্রাসীদের দলটিকে শনাক্ত করতে সক্ষম হয়। পরিস্থিতি বিবেচনায় কেএনএফ সদস্যরা পালানোর চেষ্টা করলে উভয় পক্ষে ব্যাপক গুলি বিনিময়ের ঘটনা ঘটে।